অনেক শখ করে বাচ্চাদের মা কেক বানানো শিখেছিল যেন বাচ্চারা সবসময় পেট ভরে কেক খেতে পারে। কিন্তু মায়ের যে এত পরিমাণ জ্বালা হবে সেটা মা হয়তো না শিখলে বুঝতেই পারতো না। সবসময় বাচ্চাদের মা দেখা গিয়েছে কেকটা বাইরে থেকে অর্ডার করতো, কিন্তু সেই কেক খেয়ে বাচ্চাদের মন একেবারেই ভরতো না। দেখা যেত ওই কেক নিয়ে অনেক সময় মারামারি লেগে যেত। তারপর মা ভাবলো যে না, আমি কেক বানানো শিখব এবং আমার বাচ্চারা যেন মন ভরে কেক খেতে পারে তার জন্য হাজার কষ্টকে উপেক্ষা করে মা বাচ্চাদের মনের কথা চিন্তা করে শিখতে গেল কেক বানানো। আর বাচ্চারা এরপর যখন মা বাসায় কেক বানাতো, দেখা গিয়েছে বাচ্চারা এইভাবে চেটে পুটে লুকিয়ে ঝুঁকিয়ে কেক খেত। আর খাবেই না কেন, কারণ বাসায় বানানো জিনিসের মজাটা অন্য রকম থাকে। এই যে কেক বানানো দেখছেন, এটা হচ্ছে গিয়ে ওর মা ওদের জন্যই শুধুমাত্র কষ্ট করে কেক বানানো শিখিয়েছে। অনেক কষ্ট হতে হয়েছে, যেহেতু ছোট ছোট বাচ্চা বাসায় রেখে যাওয়াটা খুব একটা সহজ ছিল না, কিন্তু বাচ্চাদের আনন্দ বা মুখের দিকে তাকিয়ে এই কেক বানানোটা শিখেছে। যখনই এখন বাচ্চাদের কোনো জন্মদিন বা কোনো অনুষ্ঠান হয়, বাইরের কাউকে ডেলিভারি দেয় না, বাট বাচ্চাদের জন্য এই কেক বাসায় বানায়। তো বাচ্চাদের জন্যই মা বাবারা এত এত কষ্ট করে, এত এত বিসর্জন করে, কারণ বাবা মা সবসময় চায় যেন বাচ্চারা খুশি থাকে, সুখে থাকে। এই কেকটা ছিল আমার বোনের বাচ্চার জন্মদিনের কেক, আর আমার বোন শুধুমাত্র ওর বাচ্চাদের জন্যই এই কেক বানানোটা শিখেছে, যেন বাচ্চারা কখনো যেন অল্প কেক খেয়ে যেহেতু সন্তুষ্ট হয় না, ওরা যেন মন ভরে কেক খায়। আর এদের জন্যই দেখা গিয়েছে একদম পারফেক্টভাবে কেক বানাতে হয়তো না পারুক, কিন্তু বাচ্চারা যেন তৃপ্তি পায় সেভাবেই বানায়। আর সবসময় এই কেক বানাতে গেলে বাচ্চারা টেবিলে এভাবে গোল করে দাঁড়িয়ে থাকে কখন এই কেকটাকে খাবে। আসলে ছোটোবেলার বা শৈশবের এই মজাগুলোই অনেক বেশি মন কেড়ে নেয়। আর বাচ্চাদেরকে একটু খুশি করানো বড়দের থেকে অনেক সহজ। বড়দেরকে দেখা যায় যে কলিজা দিয়ে দিলেও বড়রা সহজে খুশি হয় না, আর বাচ্চারা ছোট ছোট বিষয়গুলোতে এত বেশি খুশি হয়, এটাই অনেক বেশি দেখতে ভালো লাগে। আর এই কেকের থিমটা ছিল একদম আমাদের পরিবারের একটা মাত্র মেয়ে জারা, ওরকে থিম করেই এই পরীটাকে এখানে বসানো হয়েছে, একদম ওর মতন দেখতে। আর কেকটা মানে ডাবল দোতলা কেক বলি বা মানে বেশ ভালো একটা বড় সড়ো কেক ছিল। এই বানানোটার উদ্দেশ্য ছিল যে বাচ্চারা যেন একদম মন ভরে খায়। আর ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পারছেন যে বাচ্চারা কতটুকু ক্রেজি ছিল এই কেকটাকে পেয়ে। আসলে ওরা মানে এত বেশি আনন্দ পাচ্ছিল যে আনন্দটা হয়তো বাইরে থেকে কেক অর্ডার করে আনলে অনেক বেশি টাকাও নষ্ট হতো এবং এভাবে মন ভরে খেতে পারতো না। এক একটা পুরা কেকটাকে ছিঁড়ে ফেড়ে কিভাবে ভেঙে চুরে খাচ্ছে, এবং এক প্রকারে তো এরা মারামারি শুরু করে দিয়েছে যে কে আগে কার থেকে কেড়ে নিয়ে খেতে পারে।
আর এই যে সবার খাওয়া স্টার্ট হয়ে গিয়েছে, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন যে কী ধরনের কি করছে। এক একটা কেক খেতে খেতে অস্থির হয়ে গিয়েছিল, আর নিঃশ্বাস মনে হয় নিতেই পারছিল না, কারণ নিঃশ্বাস নিতেই পারবে কিভাবে, এত বেশি ক্রিম, এত বেশি লেয়ার ছিল, বা মানে এত বেশি বাটার, এগুলো খাওয়া আসলে হজম করা অনেকটাই কষ্ট। কিন্তু ওরা মানে একদম মন ভরে ভরে এক একজন সবাই নাকে মুখে খাচ্ছে যে কে কার আগে সব কিছু নিয়ে খেতে পারবে। আজকের ভিডিওটা আমি চেষ্টা করেছি একটু ফানি করে মজা করে করার বা বলার, জানি না কার কাছে কেমন লেগেছে। আমাদের কাছে আমাদের আনন্দটা শুধুমাত্র আমাদের বাচ্চাদেরকেই ঘিরে।